সকালবেলা এই যে আদা চা খাবো, লাল চা বসিয়ে দিয়েছি। আমার ন্যাকা ন্যাকা কথা বাড়াচ্ছে, ঠান্ডা লেগেছে, প্রেগনেন্সি অবস্থায় এরকম ঠান্ডা লাগলে না সত্যি বিপদ। নাক না টানতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে আমার। জানি না কেন এরকম হলো, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মনপ্রিয়া ব্লগে সবাইকে welcome. তো এখন বাজে সকাল নটা। আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, তার কারণ আজকে রবিবার। তো রবিবার দিন তো বরের দোকান নেই, সেই জন্য একটু দেরি করে উঠেছি। আর এই যে সোয়েটারটা পরেছি, এটা কিন্তু আমার মায়ের সোয়েটার। একটা সোয়েটারও না আমার হচ্ছে না পেটের জন্য, সেই জন্য আমি এই সোয়েটারটাই এখন আর কি পরছি। তো কালকে তো অনেক জামা কাপড় টাপড় ধুয়েছিলাম, শরীরটা ভালোই লাগছিল। দুই দিন ধরে একটু খারাপ খারাপ ছিল, তো হঠাৎ করে আজকে ঠান্ডা লেগেছে, নাক টানতে পারছি না। কালকে রাত্রে খুব খারাপ লাগছে। তো এখন ভাবলাম চলো একটু আদা চা খাই। আর আজকে রোদ উঠেছে সুন্দর আজকেও। এখানে বিছানায় কোনো রকমভাবে আর কি উঠিয়ে নিয়েছি, এটা আর কি পেতে রাখি এখন, আর উঠাই না। এটা পেতেই শুয়েছিলাম, খুব আরাম লাগে এই পাতলা এই কম্বলগুলোতে, তো এটাই পেতে রেখেছি। আজকে রবিবার, ঘন ঘন বিছানায় শুবো। আর শীতের দিন বলতে একটু বিছানায় তাড়াতাড়ি করে শোয়া হয় মানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এভাবে ঘরটা আছে। অনেক কিছু করার ইচ্ছা, কবে যে করে উঠতে পারবো। অনেকদিন পর তোমাদেরকে আমি ভাবলাম যে একটা বড় ভিডিও আপলোড করব, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু ভিডিওটা করি। রবিবার কী কী করছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে চা বানিয়ে নিয়েছি আমি একার জন্য। আমার এখানে মুড়ি নিয়েছি। আমার মুড়ি দিয়ে না ল চা খেতে খুবই ভালো লাগে। ল চা কেন, দুধ চা খেতেও ভালো লাগে মুড়ি দিয়ে। খেয়ে নেই আমি।
চা খেয়ে চলে গেছিলাম বরের সাথে বাজারে, কারণ ওইখানে যাব জল আনতে। ভাবলাম চলো বাজারে যাই, বাজার থেকে জলটা নিয়ে একেবারে বাড়ি চলে আসবো। বাজার থেকে ম্যাগির প্যাকেট নিয়ে এসেছে, তো বললাম একটু স্যুপ স্যুপ করে, একটু ঝোল ঝোল করে আমাকে একটু ম্যাগি করে দাও। তো বর করে দিল, তো দুজনে মিলে খেয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে আর কি রান্না করব। রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছিলো আজকে, ভাগ্যিস আজকে রবিবার ছিল, তাহলে কি অবস্থা হতো, তাড়াতাড়ির মধ্যে হতো। তো আমার চেহারাটা একদমই খারাপ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, খুব বাজে লাগছে দেখতে। তো এখানে আমি পেঁয়াজ কলি ভাজছি, ফার্স্টে পেঁয়াজ কলিটা ভেজে নিচ্ছি। তারপরে এই যে কাতলা মাছ, চার পিসই কিন্তু কাতলা মাছ, তাও কত দাম বাবারে। তারপরে এখানে ধনেপাতার চপ করবো একটু পেঁয়াজ দিয়ে আর একটু চালের গুঁড়ো, আর দিয়েছি বেসন। তো এই দিয়েই করছি, সব আর কি মশলা দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরার গুঁড়ো দিয়ে করছি, খুব ভালো লেগেছে খেতে। আর এইটার মধ্যে ভাজছি, এটার মধ্যে ভাজলে কি না মানে তেলটা একটু কম দিলেও আর কি চলে, জিনিসটা আর কি গর্ত, সেই জন্য ভাবলাম এখানে দিয়ে, আর কড়াইতে তরকারি হচ্ছে সেই জন্য এইটাতেই দিলাম। এই যে দেখো এখানে তরকারি করছি, অনেকগুলো আজকে টমেটো দেওয়া হয়েছে, কষিয়ে কষিয়ে করা হচ্ছে। কাতলা মাছের কালিয়া করছি।
তারপরে পাশের বাড়ির থেকে কাকি আবার মাংস রান্না করেছে, ওই কাকি আবার মাংস দিয়ে গেছে। আজকে খাওয়ার কিন্তু অনেক কিছুই ছিল। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি ভাজা, ধনেপাতার চপ, মাংস আছে আর তরকারি আছে কষা কষা একদম। ধনেপাতা দেখো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি।
তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়াটা করে নেই। আজকের খাওয়া দাওয়াটা কিন্তু হেভি ছিল। এখানে দেখো তারপরে খাওয়া দাওয়ার পরে এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আমি চান করে নিয়েছি। এখানে বর দেখো কেবল আর কি নিজের রূপচর্চা করছে বলা যায়, নিজে নিজে আর কি সেভ হচ্ছে। তারপরে সন্ধ্যাবেলাতে আমি একটু এই যে ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি চাল, এই চালটা দিয়ে করব আমি পায়েস। পায়েস আর আমার জন্য কয়েকটা লুচিও বলা যায়, আবার বলা যায় পরোটাও ওইভাবে করে নিচ্ছি, কারণ বর আজকে বিয়ে বাড়িতে যাবে রাত্রেবেলা, সেই জন্য আমি এই খাবারটাই খাবো। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।